গুড মর্নিং এভরিওয়ান, সুন্দরবনে আরও একটা নতুন সকালে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর দেখো সকাল সকাল হাতে রয়েছে ভাতের থালা, আর তাতে কিন্তু অনেক কিছু রয়েছে, মানে ভাবাই যায় না আমাদের দুপুরে মানে অনেক সময় এত কিছু জোটে না। আর এখানে কিন্তু তিন বেলায় পেট ভরে ভাত খাওয়া হয়। আর সকালবেলা মা আর বৌদি তো আজকের গরম গরম সরু চালের ভাত, তার সাথে কিন্তু ছোট ছোট আলুকে গোল গোল করে ভেজেছে, আর দেশি ডিম ভাজা, তার সাথে রয়েছে মুসুরির ডাল, একদম মানে কি বলবো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দারুণ করে বানায়, এটা খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। মানে ঘুম থেকে উঠলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম একটা, ভাবতেই পারবে না সারাদিনটা যদি এরকম পেট ভরে খাওয়া হয় তাহলে কেমন কাটবে বলো তো। সকালবেলা রোদ্দুরে বসে ভাত খাচ্ছ,
হেভি লাগছে। গরম ভাত, গরম ডাল, ডিম ভাজা, আলু ভাজা।
দেওয়ার পরে কি রকম সব রোদ্দুর পোয়াচ্ছে দেখো, সকালবেলা ভাত খেয়ে জম্পেস করে রোদ্দুর পোয়াচ্ছে। হ্যাঁ
এখানে 10টা বেজে গেছে, আর রোদ্দুর বসা যাচ্ছে না। আমাদের এখানে 10টা থেকে রোদ্দুর মানে শুরু হয়, রোদ্দুরটা 10টার সময় আমরা বসি, ভালো লাগে।
হ্যাঁ,
এখানে 10টায় রোদ্দুর থেকে উঠে যেতে হবে আবার।
কি নিয়ে এসো?
ফুল দেখো, তুমি বলেছো যে ফুল, এই ফুলটা খেয়ে যদি কাশো তাহলে কি হবে?
কুল কই দেখি একটা আমার। হ্যাঁ, এ কুল খেলে কিছু হয় না। কোথাকার কুল দূর, এগুলো আমরা নিয়ে আসিনি, কোষাটে কুল।
কুল এটা না,
কেন ওইগুলো দিয়েছো কেন?
আর লবণ দিয়ে খাও।
ও খাবো নি বাবা, তুমি ফেললা এনে, এ ভালো না একদম।
কষা আছে সেগুলো।
সকাল 6টা থেকে 5টা পর্যন্ত রোদ্দুরে। শীতের সময় যেমন পাখিরা এই দেশে আসে, তেমনি আমরাও ওইরকম শীতের সময় এই দেশে চলে আসবো, মানে এই গ্রামে। আর গরমের সময় তোমরা সবাই আমাদের বাড়ি চলে যাবে।
কষাও খাবে না।
মা এখানে কি করছো গো? চিংড়ি শাক? ও মা তুলে নিয়ে এলো না ছিল?
তোর তুলে রাখা হয়েছে আজ, এ বোধ হয় 1-1.5 মাস বেশি হয়ে ফ্রিজে।
ও মা, সেই চিংড়ি শাক,
খাওয়াবে খাওয়াবে তো বৌদি বলে না থাও, তাহলে আসবে থাও।
বাবা কতদিন এই চিংড়ি শাক ছোটবেলা কত খেতাম রে। মাঠে হয় একদম সরু সরু পাতা দেখেছো?
তো বৌদি আর আমি তুলে আর রেখেছি।
হ্যাঁ, এই দেখো কতটা চিকনি শাক, আমরা এগুলোকে বলি চিকনি শাক। কে কি নামে জানো অবশ্যই বলো।
ওরে বাবা, সে আগেকার দিনে রাজা মহারাজাদের মতো খাচ্ছে।
হ্যাঁ, আমরা আমাদের একটু দে, একটু আমরা মহারাজা হই,
আরে এই এই
একটা করে কামড়ে নে।
আরে বাস,
কুট্টুস তোমার ভাগে আর পাবে না তুমি।
এই দেখো,
আরে বিশাল ব্যাপার,
আরে বাবা,
ও হাঁ করছে কিন্তু দিচ্ছে না।
আরে আরে একটা করে খাবে।
কটা একসাথে খাচ্ছে,
আরে পাচ্ছে না।
কোনো দে হচ্ছে না তো।
ঠিক আঙুরের পরে কি খাচ্ছ তোমরা দেখে? এটা আম সত্ত্ব।
এই তো দাঁড়িয়ে
আচ্ছা,
এই তো যাবো তো।
ও কেমন লাগছে কুট্টুস, কেমন লাগছে দেখি, এদিকে আসো।
আরে চুষে চুষে খাচ্ছে, চিবিয়ে চিবিয়ে খাবি তো। দেবদাদা কিরকম খাচ্ছে।
আর চেবাও চেবাও, বলো কেমন লেগেছে, বলো আমসত্ত্বটা কেমন লেগেছে? ভালো? বাহ,
সাইকেলটা যদি ভেঙে যায়, ওমা, এ দেব আমাকে শেখাবি তো, পিছন ধারে তো ইয়ে করবি তো, ঠেলবি তো।
কি কে ঠেলার জন্য লোক থাকবে আবার?
হ্যাঁ,
এই
কি সমস্যা, দাঁড়া আমি এখন চালাতে শিখিনি, শিখবো। তা তুই যদি জোর করে ঠেলে দিই, মা কি করেছে।
তুমি চার চাকা চালাও কি করে তাহলে, সাইকেল চালাতে পারো না? হ্যাঁ ব্রেক মারো, ব্রেক মারো, ব্রেক মারো না, সামনে তোমার ব্রেক আছে তো।
হ্যাঁ সে চাকা বসে গেছে।
নামো নামো নামো, আবার নেমে যাও,
সাইকেল চালা শিখে যাবো দেব।
ব্রেক মারো।
এই আমার ছেলে আছে, ব্রেক মারো।
কি ছাগল চড়াবে না কি করবে বলো?
দেখি আজকে সারাদিন ছাগল চড়াই। এই ওদিকে সরে আসিস কেন? ওমা
এ কি হচ্ছে দেখো, ছাগল টেনে নিয়ে চলে যাচ্ছে। তাহলে বড় গরু হলে কি করবে? বাবা মাম্মা চলে যাচ্ছে, চলে এসো।
ছাগল বাচ্চা তারা
একটু কাঁধে উঠে গেছে দেখি। আচ্ছা চলো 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 চলো, সব মাঠে যাওয়া হচ্ছে এখন। ছাগলগুলো ঘাস খাইয়ে আনা হবে।
মাঠে শুধু ধান চাষ হয়।
হ্যাঁ তাহলে এখানে বেঁধে দাও। ঘাস খুব একটা নেই, শুকনো শুকনো ঘাস।
এই ছোটবেলা আমরা এইখানে যা শুয়ে থাকতাম গরমের সময়, এই যে সেই সবেদা বাগান, আর এই সবেদা বাগান থেকে জানো, এই সবেদা বাগান থেকে আয়না আয়না ধরে লাইট মারা হতো।
কোথায় এখানে
ওই ওদের নারকেল গাছের গোড়ায় ওই
ছেলেরা বসে থাকতো।
কি করছিস? সবাই তো খুব মজা করে ছাগলগুলো বেঁধে দিয়ে এলাম। আর এদিকে তো দুপুর হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু বাড়ি এসেই রান্নাবান্না পর্ব শুরু হবে বলে বৌদি একটা মুরগি ঘর থেকে মুরগি বের করে নিয়ে এসেছে। আর আজকে দেশি মুরগির ঝোল বানানো হবে, দারুণ লাগবে কিন্তু খেতে। আর এই মুরগি তো চাষের নয়, এটা বাড়িতেই কিন্তু ভাত পান্তা খেয়ে বড় হওয়া, সেই জন্য কিন্তু এগুলোর টেস্ট হয় দারুণ। তো দেব তো সেই মুরগিটা নিয়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। ও কিন্তু পশু পাখির সাথে খেলতে ভীষণ পছন্দ করে, আর যেহেতু গ্রামে থাকে, আর তাছাড়া এইসব পশু পাখিগুলো সবসময় ও সামনে দেখতে পায়। আবার কুট্টুস আবার আলাদা, ও কিন্তু একদমই মানে এইসব পশু পাখির সামনেই যেতেই চায় না, ভয় পায়। তবে দেব আজকে ধরেছে বলে সেই জন্য কিন্তু এই যে ডানা ধরে টানাটানি করছে, তাছাড়া কিন্তু ওর কাছে যেতেই ও প্রচণ্ড ভয় পায়। তো মা এবার এই মুরগিটা পরিষ্কার করবে।
এদিকে মুরগিটা পরিষ্কার চলছে, আর এদিকে বৌদি দেখো ফ্রিজে মাছ ছিল বের করে নিয়ে এসেছে।
পাঙস ট্যাংরা আছে মনে হয়।
পাঙ্গাস ট্যাংরা আছে, পোনা আছে, জাপানি পুঁটিও আছে।
বাবা পুঁটি মাছও আছে।
কার মাথা নেবে? পোনা মাছের এই মাথা? ও পুঁটি মাছ বৌদি আছে।
এটা কিসের জন্য? মাথা কি হবে?
ওই তো চিকনি শাকের জন্য।
ও চিকনি শাকে দিতে হবে না?
আর এদিকে একদম গাছের টাটকা বিনস ভাজা হচ্ছে কিন্তু। ওই যে বিনস বাগান ওখানে দেখতে পাচ্ছ। আমাদের বাগানে কিন্তু সেভাবে চাষ করতে পারিনি আমরা, কিন্তু দাদাদের বাগানে দেখো
পুরো আলু উঠে গিয়ে পেঁয়াজ ভর্তি হয়ে গেছে, পুরোটাই পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে পেঁয়াজ চাষ করবো বলে পেঁয়াজ দানা নিয়ে গেছিলাম, কিন্তু চাষ করতে পারিনি। আর এখানে দেখো পেঁয়াজটা কি সুন্দর বসিয়েছে। আর ওইদিকে বিনস, পালং, ধনে পাতা, গাজর, টমেটো গাছে টমেটো পুরো ভর্তি। এখন ওলকপি ফুলকপি সব রয়েছে।
বেগুনও আছে এদিকে।
হ্যাঁ, আর বেগুনগুলো বিশাল বড় বড়।
দেব রান্না করছে বলে দাও।
ওই দেখো
ও দেব রান্না করছে? আরে আরে বাবা, বাড়িতে তো সবাই রান্নি মোটামুটি, চারজন চারজনই রান্নি।
বাবা, সে তো ভাগ্য করে পেতে হয়। হ্যাঁ,
আরে
আজকে বাড়িতে কিন্তু অনেকেই রান্না করবে। এই যে দেব কিছুক্ষণ খন্তি নেড়ে নিল, এবার বৌদি খন্তি নাড়ছে, মাঝখানে হয়তো আমিও এসে খন্তি নাড়বো।
মাও আছে, দাদা নাড়তো, দাদা আজকে নেই।
হ্যাঁ, মাও আছে, দাদা বাড়ি নেই।
চা ট্রাই করে দেখবো।
হ্যাঁ, ওই চিড়ে চিড়ে দিচ্ছে, এবার সিদ্ধ হয় ভালো।
এটা দেবের স্পেশাল।
মাংসের ঝোল মাছের ঝোল?
রান্নাবান্না হয়ে যাওয়ার পরে পুচকু দুটোকে স্নান করে দিয়েছিলাম, আর এখন খেতে বসিয়ে দিয়েছি, যেহেতু একটু দেরি হচ্ছে আর তাছাড়া দাদাও বাড়ি নেই। আর এই দেখো কেউ কিছু খাচ্ছে না, শুধু মাংস দিয়ে ভাত খাবে বলে। আর আজকে কিন্তু বিনস ভাজা হয়েছে, তাছাড়া চিকনি শাকের চচ্চড়ি হয়েছে মাছের মাথা দিয়ে, আর এই দেখো দেশি মুরগির ঝোল।
যাচ্ছ?
রাজা বাবা
ওরে বাবা, জেনে গেছে রাজাবাজার।
হ্যাঁ, রাজা বাজা যাচ্ছে, বৌদিরা পিছনে আসছে, আমরা আগে
হেঁটে হেঁটে যেতে পারবে?
যেতে পারবো, সবাই গেলে অবশ্যই যেতে পারবো।
এই দেখ, রাতে
সানগ্লাস।
রাত্রিবেলা সানগ্লাস, টুপি পরবে না।
সানগ্লাস টুপি পরলি না কেন? এই
দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপর সন্ধ্যের দিকে ওই 6টার দিকে মনে হয় সবাই মিলে বেরিয়ে পড়েছি আমাদের গ্রামের হাটে যাওয়ার জন্য। আর এই হাটটা কিন্তু সপ্তাহে দুদিন বসে, শনি আর মঙ্গলবার করে। আর আজকে যেহেতু শনিবার আছে সেই জন্য চলে এলাম সবাই মিলে। তবে মা আসেনি, মা বাড়িতে আছে, আর দাদা তো আগে থেকেই এসছে এই বাজারে। আর এখন কিন্তু এই যে বাজারের মধ্যে ঢুকে গেলাম, আর এই বাজার বা হাট যাই বলো না কেন, এটা কিন্তু বেশ রমরমা চলে, প্রচুর লোকের আনাগোনা দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু প্রথমেই ঢুকেই ফুচকা খেতে শুরু করে দিচ্ছি, কারণ প্রচণ্ড মানে খেতে ইচ্ছে করছিল টক জল, তাই বৌদি আর কুট্টুস আছে আমাদের, আর দেববাবু তো রয়েছে, তার সাথে দেবের বন্ধু টুকাইকেও ডেকে নিয়েছিলাম। আর সবাই মিলে কিন্তু বেশ জমিয়ে ফুচকা খেলাম, আর ফুচকাটা কিন্তু বেশ ভালোই হয়েছে। ফুচকা খেয়েই চলে আসতে হলো ডাক্তারের কাছে। আসলে এই যে বাপের বাড়ি যবে থেকে এসি তবে থেকেই আমার ঠান্ডা লেগেছে, গলার ভয়েস শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো ওষুধ খাচ্ছি, কিছুতেই কমছে না। আজকে হাটে আসার নাম করে জোর করে নিয়ে এসেছে। আর তোমরাই বলো, বাপের বাড়ি আসলে একটু ঘোরাফেরা করবো কোথায় এদিক ওদিক, তা না করে আমাকে ঘরে শুয়েই থাকতে হচ্ছে। সেই জন্য একবার ডাক্তারটা দেখিয়ে নিলাম আর ওষুধও নিয়ে নিয়েছি। এবার চলে এলাম হাটের মধ্যে। হাটে কিন্তু এত ধরনের সবজি উঠেছে, আর প্রত্যেকটাই টাটকা তাজা সবজি, তাই নিয়ে নিচ্ছি কয়েকটা সবজি। আর এখানে তোমাদের দাদাভাই চলে এসেছে মাংস কেনার জন্য। দুপুরে কিন্তু মাংস খেলাম, তোমরা দেখলেই দেশী মুরগীর ঝোল। আর এখন রাতে হবে চিকেন রোল, সেই জন্য কিন্তু এখান থেকে মাংস নেওয়া হলো। আর এই যে ঘরে এসেই কিন্তু আমি বানাতে শুরু করে দিলাম।
এখন চিকেন রোল হচ্ছে,
9:30 বাজে, কতদূর
এই তো চলছে।
চলছে?
হ্যাঁ, চিকেনটা বৌদি ওখানে মাটির উনুনে ওখানে রেডি করছে চিকেনটা, আর এদিকে আমি পরোটাটা রেডি করছি।
চিকেনটা কই? হ্যাঁ আচ্ছা, এটা গ্যাসে ভাজছো তাই তো?
হ্যাঁ
তাই রাতে গরম গরম চিকেন রোল শীতের রাতে না জমে যাবে।
হ্যাঁ,
পাপা সস রোল করে দিচ্ছে, বাবা সস রুটি স্যালাড দিয়ে খাচ্ছে।
দেবদাদা ডাক, দেবদাদা
ওই তো কামড়ে নিয়েছে, বাহ।
রোল বানাবো কি?
এ দেবো
রোল উল্টে পরোটা হয়ে গেছে, পরোটা চিকেন কষা খাওয়া হচ্ছে। দেখো নিচে সব খাওয়া শুরু করে দিয়েছে, রোল হতে অনেকটা দেরি হচ্ছে বলে।
হ্যাঁ, রোল হতে রোল মুড়তে কারিগর কম।
হ্যাঁ, সময় লাগবে বলে সব আলাদা আলাদা নিয়ে বসে গেছে।
রোলের সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছে সবাই। দেখো কিভাবে খাচ্ছে রোলের পরোটাগুলো নিয়ে চিকেন কষাতে ডুবিয়ে সস দিয়ে খেয়ে নিচ্ছে। স্যালাডটা চলছে।
দাদা শুধু একটা পরোটা মতো খেয়েই কিন্তু চলে গেছে ঘুমোতে। আর এদিকে কিন্তু কুট্টুস আর দেবের জন্য আমি আবার রোল বানিয়ে দিচ্ছি, আর আমরাও একটা করে রোল বানিয়ে নেবো। আর অনেকগুলো পরোটা হয়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।